হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা পহেলা বৈশাখের দিন কোথায় গেলাম, কোথায় ঘুরলাম সেটাই আর কি ছোট করে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমরা ঈদের দিন বের হতে পারি নাই, ইটালিতে ঈদের দিন ওয়েদারটা ভালো ছিল না, বৃষ্টি ছিল একদম আগের রাত থেকেই, চাঁদ রাত থেকেই বলা যায়। তো এই জন্য আর ঈদের দিন বের হয়েছিলাম না। ঈদের ব্লগটা যারা এখনও দেখেন নাই দেখে নিতে পারেন। ঈদের পরের দিন থেকে ওয়েদারটা এত ভালো ছিল যা বলার মতন না, এখন পর্যন্ত ওয়েদার মাশাআল্লাহ অনেক ভালো। তো ঈদের দিন একদম মানে মানে ঈদের দিন বলতেছি আমরা, ঈদের হচ্ছে যেদিন পয়লা বৈশাখ হয় তার আগের দিন আমরা হচ্ছে বের হয়েছিলাম, না ওই দিনই বের হয়েছে, আমার অতটা মনে পড়তেছে না। আসলে যখন ব্লগটা করা হয় তখন তো আর দেয়া হয় না। তো আমি হচ্ছে পয়লা বৈশাখ পার হয়ে গেছে, তাও দুই দিন হয়ে গেল। এখন আমি ব্লগটা ইনশাল্লাহ আগামীকাল হচ্ছে আপলোড করে দিব। তো ভাবলাম যে একটু ঘুরে আসি, ওয়েদারও ভালো আছে, নতুন বছরেও পা দিলাম। পয়লা বৈশাখ বাংলা নববর্ষ, বাংলা নতুন বছর। তো এই চিন্তা করে আর ঈদের পরে কোথাও ঘোরাও হলো না, মানে ঈদের দিন আর তো বের হতে পারি নাই। এই জন্য হচ্ছে আমরা ঈদের পরেই আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। আমরা একটা লেকে গিয়েছিলাম। তো ওইখান লেকে কেমন ছিল সেটা তো আপনারা ফার্স্টের দিকে ভিডিওতে দেখতেই পারতেছেন বা পারবেন। তো পুরো ব্লগটা দেখতে থাকেন। আমি ছোট ছোট করে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আমরা হচ্ছে ওই দিন এত গরম ছিল, খুবই বিরক্ত লাগতেছিল, আর হচ্ছে একটু তাড়াতাড়ি আমরা চলে গিয়েছিলাম। বিশেষ করে আমি একটু তাড়াতাড়ি যাওয়ার কথা বলেছিলাম যে রোদ থাকতে থাকতে, রোদ মানে রোদের রোদটা থাকলে আর কি ছবিগুলো অনেক সুন্দর আসে। এই জন্য আমি প্রিয়ানার বাবাকে বলেছিলাম যে আমরা একটু তাড়াতাড়ি বের হই। পরে আমাকে যাওয়ার পরে বলতেছে, দেখছো তাড়াতাড়ি আসার কারণে এত রোদের মধ্যে হাঁটাটাও কষ্টকর, আর বাচ্চাদের নিয়ে, আর আমরা যেহেতু ঈদের ড্রেস পরে গিয়েছিলাম এই জন্য আমাদের গরমটাও একটু বেশি লাগতেছিল, জর্জেট কাপড়ে গরমটা একটু বেশি লাগে। তো হচ্ছে আমি কিছু সফট ড্রিঙ্কস নিয়ে গিয়েছিলাম।
আমাদের জন্য, আমার বাচ্চার জন্য। কারণ হচ্ছে চিন্তা করলাম যে গরম পড়ছে তো খাইলে একটু ভালোই লাগবে। ভাগ্যিস ভালো নিয়ে গিয়েছিলাম। আর হচ্ছে ওইগুলো খাওয়াও হয় নাই, সবাই জিলাতো খেয়েছিলাম। তো অনেক সুন্দর অনেক কালারের টিউলিপ ফুল ফুটছে এখানে, পুরোটা এক সাইডে টিউলিপ ফুলের গার্ডেন করছে। আমরা যে ফার্স্টের দিকে যে সাইড থেকে ঢুকছি ওই সাইডে একদমই ফুল ছিল না, সামনের দিকে তো দেখা যায় যে অনেকেই ফুল ছিঁড়ে ফেলে। আর এগুলো সব হচ্ছে বড় বড় সব হচ্ছে অলিভ গাছ। ইতালিতে এত পরিমাণ অলিভ গাছ আছে যা বলে শেষ করার মানে গুণে শেষ করা যাবে না এমন একটা অবস্থা। তো হচ্ছে আপনাদের ভাইয়া মানে ব্রিয়ানার পাপা আর কি বলতেছিল যে একটু আমরা একটু ছায়ার মধ্যে বসি, পরে ঘুরবো, কারণ এত রোদের মধ্যে হচ্ছে হাঁটা যাবে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো হচ্ছে আমরা হেঁটে এক সাইডে যা যেতে যাচ্ছিলাম, আর এখানে সুন্দর একটা লাভের একটা ঢোলের মতন আর কি দেয়া ছিল। তো আমি ব্রিয়ানাকে বলতেছিলাম যে তুমি ভিতরে যায় হাত দিয়ে দেখাও লাভটা, ও হাত দিয়ে দেখাইতে পারে। তো ওইগুলার আমি আর হচ্ছে ভিডিও করছিলাম না, আমি হচ্ছে কিছু পিকচার তুলছিলাম। আমি কিন্তু পিকচারগুলো অলরেডি আপলোড করে দিয়েছি, কে কে দেখেছেন অবশ্যই ব্লগে কমেন্ট করবেন, আর পিকচারগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট করবেন। আমি সব পিকচার আপলোড করি নাই, আমি কিছু করেছি আর কিছু আমি কিছুদিন পরে করব, এই জন্য আমি অর্ধেক করে করেছি। আমার বড় মেয়ের সাথে কিন্তু আমার ঈদের ড্রেসটা কিন্তু একদম ম্যাচিং, কিন্তু আমার বড় মেয়ের সাথে আমি একদমই ছবি তুলতে পারি নাই। সে ছবি তুলতেই চাচ্ছিল না, কারণ বাইরে বের হলে বাচ্চারা একটু লাফালাফি পারে, দৌড়াদৌড়ি পারে, দেখা যায় যে ছবি তুলতে চায় না। তো এদিকে আবার হচ্ছে ব্রিয়ানার পাপা হচ্ছে ছোটো মেয়ের সাথে হচ্ছে ছবি তুললো, আর হচ্ছে এদিকে হচ্ছে মেয়ের সাথে দুষ্টামি করতেছিল, আমি একটু ভিডিও করে রাখছিলাম স্মৃতি হিসাবে যে তার বা মেয়ে, আমার ছোটো মেয়ে হচ্ছে দুই মেয়েই, শুধু ছোটো মেয়ে না, হচ্ছে বাবা ভক্ত বেশি। এদিকে হচ্ছে শুয়ে শুয়ে আমার বড় মেয়ে তার বাবার হচ্ছে ছবি তুলতেছে, আমি সেটা একটু ভিডিও করতেছিলাম, আর হচ্ছে ব্রিয়ানার বাবা পোজ দেওয়া বাদ দিয়ে দিয়েছে। পরে বলতেছে দাও আমি তোমার ভিডিও করে দিই। আমি বললাম যে না, আমি তোমাদেরই ভিডিও করতেছি, যে তোমার মেয়ে যে তোমার ছবি তুলে দিচ্ছে সেটারই ভাবলাম যে আমি একটু ভিডিও করে রাখি। আর এটা হচ্ছে একটা রাইটার ছিল, এটার হচ্ছে মানে দূরে থেকে পিকচারটা অনেক সুন্দর আসে। তো আমরা হচ্ছে এটার পিছন সাইডে বসছিলাম, অনেক ছায়া ছিল, কারণ হচ্ছে গাছগাছালি ছিল, তো এই জন্য আমরা এই যে বসে বসে একটু চিপস খাচ্ছিলাম, একটু তে খাইলাম, পানি খাইলাম আর কি, হালকা পাতলা একটু বাচ্চাদের দিচ্ছিলাম, আমি একটু খাইলাম আর কি। আমার ছোটো মেয়েও ভালোই মাশাআল্লাহ, ওরা হচ্ছে ভালো জার্নি করতে পারে। আমাদের বাসা থেকে ওইখানে যেতে মিনিমাম গুগলে দেখাইছে এক ঘন্টা ছাব্বিশ মিনিট না কত সতেরো মিনিট এমন দেখাইছিল।
তো হচ্ছে এক ঘন্টার মতন আর কি লাগছে। তো আমার <laughs> দুই বাচ্চা একদমই কান্নাকাটি করে নাই, তারা গাড়ির মধ্যে ঘুমাইছে। পৌঁছানোর পর থেকে একদমই ঘুমায় নাই, দুজনই ভালোই এনজয় করছে আর কি। আমি ভাবছিলাম যে হয়তো কান্নাকাটি করবে, মাশাআল্লাহ আমার বাচ্চারা অনেক স্ট্রং, তারা একদমই কান্নাকাটি করে নাই। তো এই ছায়ার মধ্যে বসে থাকতেও ভালোই লাগতেছিল। তারপরে আমরা কিছুক্ষণ বসে থাকার পর আমরা হচ্ছে লেকের সাইডে আসি। এখন আমার বড় মেয়ে তো অস্থির হয়ে গেছে, সে চুড়ি খুলবে, ক্লিপ খুলবে। আমি বুঝতেছিলাম না যে কেন সে এগুলা খুলতে চাচ্ছে। পরে বুঝতে পারলাম যে এখন সে পানিতে নামতে চাচ্ছে। সে কোনো মতে এই যে তার বাবার সাথে সে কোনো মতেই সেই চুড়ি পরে থাকবে না, সে এখন পানি হাতাবে। তারপরে আমি বললাম যে ঠিক আছে এক সাইডে যাই, ওই সাইডে বালি যেখানে আছে, পাথর যেখানে আছে সেখানে তো নামা যাবে না, বালি যে সাইডে আছে ওই সাইডে আর কি নামা যাবে। এই যে এইদিকে আবার হচ্ছে ছোটো মেয়ের সাথে তার বাবার কি যে মিল, আমার মাঝে মাঝে দেখলে একটু জেলাস ফিল হয় আমার থেকে। সত্যি কথা, আমার দুই মেয়ে তার বাবা এত ভক্ত যা বলার মতন না। তারপরে যে রাগ, সে কান্নাকাটি করতেছিল আমার বড় মেয়ে, তারপরে তার বাবাই বুঝিয়ে সুঝিয়ে এখন সে আর হাঁটবে না, এখন সে পানিতেই নামবে, হাত দিয়ে দেখাচ্ছে। পরে বললাম যে এখন তো মানে সব সাইডে তো আর নামা যাবে না, আর পানিতে ঢেউ আসছে, তো হচ্ছে এক সাইডে যেয়ে তারপরে নামতে হবে। তো হচ্ছে অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে। আর এত সুন্দর টিউলিপ ফুল ফুটছে, অনেক কালারের, খুবই সুন্দর লাগতেছিল। এই যে সে হচ্ছে বসে পড়ছে। পরে হচ্ছে আমি বললাম যে আসো আমরা একটু ছবি তুলি, আমরা এক সাইডে যাই, যেহেতু এই সাইড দিয়ে যাচ্ছি দুই একটা পিকচার তুলেই যাই। না, সে সেটা করবে না, আগে সে পানিতে নামবে তারপরে সে পিকচার তুলবে। তারপরে আর কি অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর আমি হচ্ছে ব্রিয়ানা পাপাকে বললাম ঠিক আছে তোমার পিকচার তুলতে হবে না, একটু ভিডিও রাখো, আমি ভিডিও থেকে হচ্ছে ছবি বের করে নিব না, কারণ ও ছবি তুলতে চাচ্ছে না, এখন সে পানিতে নামবে। এই যে আমার মেয়ে কান্নাকাটি শুরু করে দিচ্ছে, এখন সে তাকাবেই না, সে পানির দিকে তাকিয়ে আছে। আমি একটু বসে দুই একটা ছবি নিলাম। আমি তো তাকে ডাকতেছি যে আসো কয়েকটা ছবি তুলি, যেহেতু তোমার ড্রেসের সাথে আমি আমি আসলে নর্মালি ঈদেতে আমি এমনিতেই হচ্ছে ড্রেস নেই না ইটালিতে আর কি, আমি পাকিস্তানি দোকান থেকে ড্রেস নেওয়া হয় না, বাচ্চাদেরই কিনে দেওয়া হয়, কারণ আমি বাংলাদেশ থেকে অনেক ড্রেস নিয়ে আসছি, ওইগুলাই এখনও আমার অনেকগুলা পরা হয় নাই, শাড়ি পরা হয় নাই, এই জন্য আমি নর্মালি নেই না। কিন্তু এবার হচ্ছে ব্রিয়ানার পাপাই আর কি ওই ড্রেসটা দেখে আর কি ব্রিয়ানার সাথে ম্যাচিং হয়েছে, বললো যে তাহলে নিয়ে নাও, ভালোই লাগতেছে, এই জন্যই আর কি নিয়ে নেওয়া হয়। কিন্তু আমার ছোটো মেয়ের ড্রেসটা ম্যাচিং করতে পারছিলাম না, কারণ হচ্ছে পাচ্ছিলাম না। ওর হচ্ছে ছোটো মেয়ের ড্রেসটা কিন্তু এটা ওর হচ্ছে আরেকটা ড্রেস, আমি ঈদের যেটা কিনেছি ওটা ঈদের দিন পরাইছিলাম, এটা আরেকটা।
ওইটা আর পরাই নিয়ে আসি নাই। এই যে পানিতে সে নেমে খুবই খুশি। আমি হচ্ছে ওর নিচের হচ্ছে ঘাড়াটা খুলে দিয়েছি যে ভিজে যাবে, ভিজে ফেলবে এই জন্য। সে পানিতে নামতে নামতে আবার অনেক দূর চলে যায়। আমি বারবার ডেকে ডেকে সামনের দিকে নিয়ে আসতেছিলাম, একটু চোখের আড়াল হলেই সে বেশি পানিতে চলে যাচ্ছে। তো এদিকে আবার দেখি যে ছোটো মেয়েকে নিয়ে তার বাবা আবার পানি হাতাচ্ছে, পানি দেখাচ্ছে, সেও আবার পানি ধরবে। এই বাচ্চাটা আমার ছোটো মেয়ের হচ্ছে হাত ধরেই করতেছিল। পরে ওর বা হচ্ছে বলতেছে না না এটা ছোট বেবি। তারপরে তারা হচ্ছে পানিটা নিয়ে হাতাচ্ছে, আমি উপরে আসে হচ্ছে টিউলিপ ফুলের এইখানে একটু ভিডিও নিচ্ছিলাম। পরে আর কি তারপরে হচ্ছে তা ব্রিয়ানাকে নিয়ে আসলাম, নিয়ে এসে আবার হচ্ছে মুছিয়ে আবার ড্রেস টেস পরাই দিলাম। এখন সে খুশি, এখন সে হচ্ছে দৌড়াদৌড়ি পারতেছে। তারপরে সে ছবি তুলছে, সে কয়েকটা ছবি তুলছে নিজে থেকেই, যে বলছে যে সে এটা সে যেটা বলে সেটাই করে। যে সে বলছিল যে পানি ই করার পরে, পানি এসে পানি দিয়ে খেলার পরে সে ছবি তুলবে, সে তাই করছে। এদিকে আমার ছোট মেয়ে হচ্ছে সে ফুল ছেঁড়ার জন্য অস্থির হয়ে গেছে। আমি আসলেই দুই তিনটা ফুল ছিঁড়তে চাইছিলাম, কিন্তু ব্রিয়ানার বাবা আমাকে ছিঁড়তে দেয় নাই। এটা ও সবসময় করে, কোনো ফুল না, কোনো গাছে ফল ধরে থাকলেও যদি একটু ছিঁড়তে চাই আমাকে একদমই ছিঁড়তে দিতে চায় না। অনেকেই কিন্তু ছেড়ে, অনেকেই ফুল ছিঁড়ে নিয়ে গেছে। তো সামনের দিকে একদমই ফুল ছিল না, ওই দিকে আমরা তো আরও এইদিকে আসছি, এই জন্য এদিকে ফুল অনেক বেশি। আমার মনে হচ্ছিল যে সব কালারের একটা একটা করে ফুল ছিঁড়ি নিয়ে যাই, অনেক ফুল তো, কিন্তু হচ্ছে ব্রিয়ানার বাবা না করছে, বলছে যে না ফুল ছিঁড়ো না। এই জন্য আমি আর ছিঁড়ে নাই। চিন্তা করলাম যে আবার ছিঁড়লে আবার রাগ করতে পারে, ও এগুলো একদমই পছন্দ করে না, একটু কেমন যেন। যাই হোক, আসলে এটাই ঠিক যে ফুল আসলে হাতে সুন্দর না, গাছেই সুন্দর। তারপরে আমি একটু ব্রেঞ্চে বসলাম, দুই একটা ছবি তুললাম। এই যে আমার বড় মেয়ে, সে নিজের মনের আনন্দে সে নিজে নিজে হাঁটতেছে, একা একাই চলে যায়। এই যে ট্রেনটা অনেক সুন্দর লাগতেছে, আমরা ট্রেনে উঠি নাই, চিন্তা করলাম আবার যখন আসবো তখন উঠবো। এই যে সে হচ্ছে ফুলের হচ্ছে আবার ঘ্রাণও নিচ্ছিল। তো ওই আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, ওর বাবা ওই পাশ দিয়ে যাচ্ছিলো দেখে আমি ছোট্ট করে একটু ভিডিও নিলাম। এই যে আমরা আইসক্রিম কিনে খাইলাম, আমরা এখান থেকে একটা কিনেছিলাম আর সামনে থেকে দুটা কিনেছিলাম। আমরা দুই দোকান থেকে আইসক্রিম টেস্ট করছি। আইসক্রিমগুলো মজা ছিল, একদম ফ্রেশ তো এই জন্য আর কি। এই যে বড় মেয়ে হচ্ছে ছোটো মেয়ের হচ্ছে পাঁচটা জেনোতে বসে সে আইসক্রিম খাচ্ছে, সে আর হাঁটবে না। আসলে ঘুরতে গেলে তো একটু হাঁটতে হয় বেশি, আর বাচ্চারা একটু হাঁটতে চায় না, স্বাভাবিক ব্যাপার।
তারপরে এখানে দাঁড়িয়ে আমরা অনেকগুলা ছবি তুলছি, ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। আমি এখানকার ছবিগুলো এখনও আপলোড করি নাই, ইনশাল্লাহ আমি আপলোড করে দিব। বাবা মেয়ের অনেকগুলো ছবি তুলে দিলাম, রিয়ানার পাপাও আমার অনেকগুলো ছবি তুলে দিয়েছে। আমি একটু করে ভিডিও নিচ্ছিলাম, ভিডিওগুলো অত ভালো আসে নাই, মানে হচ্ছে রোদ ছিল তো উল্টা পাশ থেকে হচ্ছে ছবি তুলে ভালো হইতো। যাই হোক, যেমন হয়েছে ওটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখান থেকে ছবিগুলো অনেক সুন্দর আসছে। এই তো এখান থেকে আছে বাবা আর মেয়ে ছবি তুলে দিলাম। তারপর আমার ছোটো মেয়ের একদমই ক্ষুধা লেগে গেছে, সে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। পরে আমি হচ্ছে একটু ফিডার খাওয়াই দিলাম। সবাই আমার বাচ্চাদের দেখে অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আমার বড় মেয়ে হচ্ছে এই পাথরের এগুলাতে উঠে উঠে সে লাফালাফি পারতেছে, আর হচ্ছে সে জিলাতো খাচ্ছে, মানে হচ্ছে আইসক্রিম খাচ্ছে। তো আমরা হচ্ছে কিছুক্ষণ এখানে বসেছিলাম, এখান থেকে সুন্দর লাগতেছিল। আরও কিছুক্ষণ বসে থাকলে ভালো লাগতো। আমরা মানে সূর্য ডোবার সূর্য ডোবার আগ পর্যন্ত থাকলে, কারণ হচ্ছে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আমাদের বাসা এখান থেকে অনেক দূর, আগেই যেতে হবে, এই জন্য আর কি। এই তো আমরা হচ্ছে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। আমি ছোট্ট করে একটু আকাশের মানে একটু ওয়েদারটা দেখাইলাম যে সূর্যটা লাল হয়ে আসছে, মেঘটা আর কি। আপনাদের কাছে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।